সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থেকে সোজাসুজি সাসপেন্ড এবার শান্তনু সেন এবং আরাবুল ইসলাম। কি কারণে, কেন? দলবিরোধী মন্তব্য নাকি বেফাস কোনো এক মন্তব্যের জেরে এই সাসপেন্ড, হঠাৎই সাসপেন্ড? আমি এই মুহূর্তে কথা বলবো বিজেপি নেতা অভিনেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে।
না না, প্রথমে আপনাদের জানতে হবে যে পরিষ্কার পশ্চিমবঙ্গের মাঠ ঘাট পুকুর এ সমস্ত কমে গেছে, কারণ তৃণমূল জমিয়ে সেখানে বাড়ি টাড়ি বানিয়ে পয়সা কড়ি কামাচ্ছে। এবং এই মাঠ টাট ভরাট হয়ে যাওয়ার জন্য আমাদের ছোটোবেলায় যা দেখে একটু আনন্দের দিন কাটতো সার্কাস, সেটা তো হয় না। কিন্তু তৃণমূল দেখুন, ভোট লুটকারী, খুনি, আপনারা যাই বলে গালাগাল দিন না কেন বা চোখের সামনে দেখুন না কেন, তৃণমূলের একটা মানবিক দিকও আছে। তারা আমাদের যতই কষ্ট দিক না কেন একটুখানি আনন্দ দেওয়ার চেষ্টা করে এই ধরনের আনন্দদায়ক ঘটনাগুলোকে দেখিয়ে তারা তাই সার্কাসে নেমেছে। তো এই সার্কাসের শুরুতেই, বছরের শুরুতে আরাবুল এবং শওকাত মোল্লার মধ্যে যে মারামারি হলো, তৃণমূল প্রণাম প্রমাণ করলো যে বছরের শুরুতেই তৃণমূল তার কালচারের পরিচয় দিল, একে অপরকে মারামারি করে। তাদের বোধহয় প্রতিষ্ঠা দিবস না কী নাম একটা কি একটা ছিল, খুব ভালো। তো এটা হচ্ছে পরম্পরা। এবার কথা হচ্ছে যে প্রশ্ন, যে আরাবুল বা শান্তনুবাবুকে তৃণমূল সাসপেন্ড করলো কেন? সোজা উত্তর, আরাবুল কার সঙ্গে ঝগড়া করছিল? শওকাত মোল্লা। কে সে? বোম বাঁধে। যাতে সে যত্ন করে বোম বাঁধতে পারে, এটা আমার কথা নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানুষকে বানিয়ে জানিয়েছিলেন, এই আরাবুল তুই তো বোম বাঁধিস, তাহলে এই বোম, এই এই শওকাত তুই তো বোম বাঁধিস, তো তাহলে এই যে বোম শিল্পী শওকাত, তাকে কেন ডিস্টার্ব করবে আরাবুল? সে যাতে আরও বোম বাঁধতে পারে, আরও মানুষ মারতে পারে, সেই সেই কাজটা মন দিয়ে করবার জন্য মুখ্যমন্ত্রী বোম শিল্পী শওকাত মোল্লাকে আবার নিজেরই ডিপার্টমেন্টের প্রায় জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছেন, যাতে পাবলিক ওকে না পেঁদায় বা অন্যরা কেউ ওর বোম বাঁধাতে ডিস্টার্ব না করতে পারে। তাই আরাবুল বোম শিল্পী শওকাত বোম বাঁধতে অসুবিধে হচ্ছিল, মানুষদের মারধর করতে অসুবিধে হচ্ছিল, কিংবা হয়তো আরাবুল বলেছে আমিও দুটি বোম বাঁধতে আমায় দে না, এই নিয়ে অশান্তিতে শওকাতের কষ্ট হচ্ছিল। তাই একজন বোম শিল্পের পাশে দাঁড়াতে, আমাদের মুখ্যমন্ত্রীও শিল্পী, তিনি একজন বোম শিল্পীর পাশে দাঁড়াতে তিনি সাসপেন্ড করেছেন তাকে। এবার শান্তনু সেন, যে ভদ্রলোক ডাক্তারবাবু, কষ্ট করে এমবিবিএস পাশ করেছেন, মেধাবী মানুষ, তার পরিবারে তার স্ত্রীও ডাক্তার, তার মেয়েও আরজি করে পড়াশোনা করত, কিন্তু ডাক্তার হলে তো হবে না। চ্যানেলে বসে মিথ্যে কথা বলতে বলতে শোনা গেছিল যে শান্তনুবাবু প্রায় কথা আটকে যাচ্ছিল, তোতলা হয়ে যাচ্ছিলেন। এত মিথ্যে কথা বলতে হচ্ছে, দলের ভালো দলের ভালো, কালোকে সাদা বলতে হচ্ছে। তার কী সব ইরাপশান টিরাপশান বেরিয়ে গেছিলো, আমি জানি না, তৃণমূল বলে। তো তারপর সে মিথ্যে কথা বন্ধ করে দেয়। তারপর তার জিভে স্বাদও ফিরে এসেছিলো, নাহলে এর আগে রসগোল্লা রসগোল্লা খেতে খেতে জিভ এমন হয়ে গেছিলো মিথ্যে কথা বলে তৃণমূলের নিয়ম মেনে চলতে গিয়ে তিনি ঝাল বলছিলেন রসগোল্লা খেয়ে। তো তাই আরজিকর কাণ্ড নিয়ে তিনি মুখ খোলেন এবং কিভাবে ওই হাসপাতালে সরকারি সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে স্বাস্থ্যমন্ত্রী, কিভাবে আর্থিক দুর্নীতি এবং অন্যান্য দুর্নীতি হয় সেই বিষয়ে তিনি সত্যি কথা বলে ফেলেছিলেন। সেই জন্য তিনি মানুষের কেন পক্ষ নিয়েছেন, তিনি কেন খুনি চোর জোচ্চোরের পক্ষ নেননি? ঠিক ওই আরাবুলের মতোই ঘটনা। কেন বোম শিল্পীকে ডিস্টার্ব করবে, কেন এই খুন খুনি শিল্পী সন্দীপ ঘোষেদের টিমকে ডিস্টার্ব করবে? সেই জন্যই দুজনকে সাসপেন্ড করা হলো। কারণ আমাদের বরাবরই মানবিক মুখ্যমন্ত্রী, যারা চাল ডাল কয়লা বালি প্রাণ ভোট সব চুরি করে তাদেরকে বীর, বাঘের বাচ্চা, বাচ্চার বাঘ এই সমস্ত বলেন। বোঝা গেল এরা কেন সাসপেন্ড হলো। তবে চিন্তার কোনো কিছু নেই, আজ যারা সাসপেন্ড হয় কাল যিনি সাসপেন্ড করলেন তার সঙ্গে দেখবেন হাত ধরে ঘুরতে ঘুরতে গাইছে আইতাবে সহচরী একসাথে করি চুরি।